Hello বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ঘরোয়া পদ্ধতিতে কি করে ফেস প্যাক বানাবো আপনাদের দেখাচ্ছি। আমাদের বাগানে aloe vera গাছ আছে, একটু aloe vera ডাল কেটে নেবো, আপনারা দেখুন। বন্ধুরা, কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়েছি বেসন, হলুদ, একটু কাগজি লেবু আর aloe vera. aloe vera টা আমাদের বাগানেই ছিল, ওটাকে আমি কেটে নিয়ে এসেছি। একটা আপনারা aloe vera gel ও নিতে পারেন। এই দেখুন, এভাবে কিভাবে মিক্সড করব এটাকে। প্রথমে বেসন নিয়ে নেব, তারপর এরপর হলুদটা নেব, এরপর এ দেখুন aloe vera টাকে কেটে নিচ্ছি। পাশগুলো একটু ছুলে নিচ্ছি, ওপরে ছালটা আপনারা এক পাশের ছালটা ছুলে ফেলে দেবেন। দেখুন, এরপর ভালো করে এটাকে আপনাদেরকে বলতে হবে, ওই ভালো করে এরপর aloe vera র জেলটাকে নিয়ে নিতে হবে। কাগজি লেবুর রসটা এক চামচ নিয়ে নিতে হবে, নিয়ে এটাকে ভালো করে মিক্সড করতে হবে।
বেশ একটু।
মুখে লাগাবেন এই ফেস প্যাকটি।
ফেস প্যাকটি মাখবেন, তারপর একটু মুখটা শুকিয়ে নেবেন, নিয়ে ধোয়ার কিছুক্ষণ আগে দশ পনেরো মিনিট একটু মুখটাতে মাসাজ করে নেবেন। তার এরপর মুখটা শুকিয়ে গেলে একটু মাসাজ করবেন পনেরো থেকে কুড়ি মিনিট, তাহলে মুখটা একটু গ্লেজ দেবে, উজ্জ্বল ভাবটা আসবে। সপ্তাহে দুদিন করবেন। এই দেখুন ফেস প্যাকটি আমার শুকিয়ে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে। এবার মুখটা মাসাজ করব, নিয়ে তারপর ধুয়ে নেবো। আপনাদের দেখাবো মুখটা কেমন উজ্জ্বল হয়েছে। চলুন এরপর দেখি মুখটা ধুয়ে নিই। বন্ধুরা দেখুন আমি মুখটা ধুয়ে চলে এসেছি, মুখটা এরপর খুব উজ্জ্বল হয়েছে। তো এটা আপনারা সপ্তাহে দুদিন করবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।